নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। ভাত আমাদের অনেক সময় বেঁচে যায়, হয়তোবা সে ভাত ফেলেও দিতে হয়। সে ভাত ফেলে না দিয়ে সহজেই কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর ভাতের পিঠা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। আর এই পিঠাটা আপনারা কম সময়ে ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে ভাত নিয়েছি, তবে এটা রাত্রের বেঁচে যাওয়া ভাত ছিল আর এই ভাতটা আমি ফ্রিজে রেখেছিলাম। অনেকটাই শক্ত হয়ে গেছে আর এই শক্ত ভাত দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করা যাবে না। তার জন্য যেটা করতে হবে, এই ভাতটা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব, তাহলে ভাতটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর নরম ভাত দিয়ে পিঠাটা সহজেই তৈরি করা যাবে। তবে আপনারা চাইলে গরম ভাত দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়ো অথবা আটা, ময়দা এগুলো কিন্তু কিছুই থাকে না। ভাত যদি থাকে, ভাত দিয়ে কিন্তু সহজেই এই ধরনের পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আর আমি আবারও বলছি, ভাতের পিঠা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ভাত অপচয় না করে আপনারা কিন্তু সহজেই এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এবার ভাতগুলো অনেকটাই নরম হয়েছে, আর এরকম নরম ভাত হলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য শিলপাট্টা লাগবে, আর শিলপাট্টা ছাড়া এই পিঠাগুলো কিন্তু তৈরি করা যাবে না, তাই পাটা অবশ্যই লাগবে। আমি সামান্য পরিমাণে ভাত নিলাম, তবে একবারে অনেকগুলো ভাত নেওয়া যাবে না। সামান্য পরিমাণে ভাত নিয়ে বেটে নিতে হবে। আর আমি কিভাবে বেটে নিব এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আর একটুও যেন দানা থাকে না, দানা থাকলে পিঠাটা খেতে কিন্তু অতটা ভালো লাগবে না, তাই খুব ভালোভাবে বেটে নিতে হবে। আমি ভাতগুলো খুব ভালোভাবে বেটে নিলাম। এবার প্লাস্টিকের ঢাকনা লাগবে পিঠাগুলো তৈরি করার জন্য। আর অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তেল না লাগালে পিঠাগুলো তৈরি করতে পারবেন না, ঢাকনায় কিন্তু আটকে যেতে পারে, তাই অবশ্যই তেল লাগাতে হবে। দেখতে পারছেন কতটা ইজিভাবে পিঠাগুলো তৈরি করা যায়। এই পিঠাগুলো আমি আবারও বলছি, কোনো রকম ঝামেলা ছাড়া সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি করা যায়। আর পিঠাগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এই পিঠাগুলো যেহেতু শুকাতে হবে, সেক্ষেত্রে যেটা করতে হবে, পিঠাগুলো তৈরি করার পরে এই পিঠাগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে, আর ভেঙে গেলে পিঠাটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তাই সাবধানে রোদ্রে শুকাতে হবে। আর এক পাশে শুকিয়ে গেলে পিঠাটা কিন্তু উল্টে দিতে পারেন, তখন কিন্তু কোনো রকম সমস্যা হবে না।
আর এই পিঠাগুলো শুকাতেও কিন্তু বেশি সময় লাগে না, ভালোভাবে রোদ থাকলে 3 হইতে 4 ঘন্টার মতো হলেই পিঠাগুলো কিন্তু শুকিয়ে যাবে। আর শুকানোর পরেই আপনারা সংরক্ষণ করতে পারবেন। এই প্লাস্টিকের ঢাকনাগুলো যতবার ব্যবহার করবেন অবশ্যই কিন্তু হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর তেল না লাগালে তুলতে পারবেন না, অবশ্যই কিন্তু তেল লাগাতে হবে। আর এই পিঠাগুলো আপনারা চাইলে ছোট অথবা বড় তৈরি করে নিতে পারেন। ছোট তৈরি করতে গেলে ছোট ঢাকনা ব্যবহার করতে পারেন, অথবা বড় পিঠা তৈরি করতে গেলে বড় ঢাকনা ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু মাঝারি সাইজের একটা ঢাকনা ব্যবহার করলাম। এরপরেও পিঠাটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এরকম পিঠাগুলো দেখতে ভালো লাগে। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার আমি সামান্য ভাতে একটু ফুড কালার ব্যবহার করব। তবে ফুড কালারটা আপনাদের পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। আর আমি কিন্তু একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করলাম। আমি আপনাদের অনেক কয়েকটা পিঠাই তৈরি করে দেখিয়ে দিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন আমি কতগুলো পিঠা তৈরি করে নিলাম। এই পিঠাগুলো কিন্তু এখন রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরেই আমি আপনাদের একবারেই দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নিলাম, তবে শুকাতে কিন্তু বেশি সময় লাগেনি, আমার 3 ঘন্টার মতো সময় লেগেছে। আর পিঠাগুলো অনেকটাই পাতলা হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আর এখন আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর দেখতেই পারছেন পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই ফুলে একবারে ডবল হয়ে গেছে, এতটাই হালকা হয়েছে। আমি আপনাদের কয়েকবার ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকবার ভেজে দেখিয়ে দিলাম। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুচমুচে। আর এরকম ধরনের পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দেব, তাহলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। তবে আপনারা চাইলে গুড়ের শিরা তৈরি করেও কিন্তু দিতে পারেন। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।